Good morning বন্ধুরা, সোমাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকে নতুন আমরা একটা ব্লগ নিয়ে। যে ব্লগে দেখো শুরু করেছি, অনেকক্ষণ ধরেই শুরু করেছি, তা তোমাদের সাথে আসা হয়নি, কাজ বাজ দেখাচ্ছিলাম। তা এই দেখো বিছানা টিছানা তোলা হয়ে গেছে, ঘরটার আমার গোছানো হয়ে গেছে। আজকে আর কালকে যেহেতু ঘর ঝাড় দেওয়া, মোছা এই সমস্ত কিছু দেখিয়েছি, আজকে আর ওগুলো দেখাইনি। আজকে চলো একদম রান্না কাটাকাটি থেকে স্টার্ট করেছি। তা চলো রান্না বান্না শুরু করেছি, চলো দেখাই। আর ঘর বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, রান্নাটা করে চান টান করবো। কাঁচা টাচাও আজকে সমস্ত হয়ে গেছে। বাসন টাসনগুলো ধুয়ে মাছ টাছ ধুলাম, এবার কোটাকুটিও করেছি। এবার রান্নার দিকে যাচ্ছি, চলো দেখতে থাকো। দেখো এই যে ভেন্ডি ভাজা, ডিম সেদ্ধ, ভাতটা হচ্ছে। আর এখানে দেখো মাছগুলো ভাজছি লাল লাল করে। পটল পোস্ত করব। দেখো কিছুটা পটল ভেজেছি, কিছুটা পটল ভাজছি। আর এই চুনো মাছগুলো, এটা দেশি ট্যাংরা মাছ করবো বেগুন আলু দিয়ে। পটলটা ভালো করে লাল লাল করে ভেজে নিলে টেস্ট হয়। চলো তাহলে রান্না বান্না করি, তারপরে তোমাদের সাথে আবার আসছি। দেখো বেগুন আলু দিয়ে আদা জিরা বাটা দিয়ে ট্যাংরা মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি। আর এই যে ট্যাংরা মাছগুলো লাল লাল করে ভেজে রেখেছি। রান্নাটা বসিয়ে দিয়েছি, অল্প কটা বাসন আছে আর মেজে নিই, নিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে এই ফিল্টারটার মধ্যে জল পুরবো। চলো সাথে থাকো। এই যে এটা ব্যাটারি ফিল্টার, এটার মধ্যে জল ভরবো। দেখো তরকারিটা ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিই।
দেখো মাছটা হয়ে গেছে, নামিয়ে নিই। দেখো গ্যাস ট্যাস মোছা পুরো কমপ্লিট। আর রান্নার বাসন টাসন সব মেজে নিয়েছি, জল টল ভরা সব কমপ্লিট। ফিল্টারটা জল ভরবো বললাম। হুম, ঠিক আছে। দেখো ঘরের সমস্ত কাজবাজ কমপ্লিট। ছাদ থেকে কটা জামা কাপড় রয়েছে মেয়ে নিয়ে আসলো, ওগুলো একটু ভাঁজ করি। ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চানে যাবো, চান টান করে এসে তারপরে ছেলেকে খাইয়ে দাইয়ে একটু রেস্ট নেব। চলো দেখতে থাকো।
দেখো বিকেল হয়ে গেছে, মেয়ে ছেলের পুতুল নিয়ে আসবে, বই টই গুছিয়ে দিয়েছি, বিছানা টিছানা তোলা হয়ে গেছে। এবার নিজে একটু চুল টুল আঁচড়াবো, তারপরে আবার মেয়ের পড়া নিয়ে বসতে হবে।
বিয়ে হয়ে গেছে, তারপরে চাকরি আর কেউ জানি টাকা দিয়ে অনলাইন অর্ডার করছে, তাহলে দোকানে ফোন করে শপিং এসে বাড়িতে ওইখান থেকে বাড়ি থেকে যা বাসা না বাসা হয়।
চলো দেখো সন্ধ্যা থেকে তো আর কোনো ব্লগ ট্লগ দিইনি, কিছুই মানে ভিডিও করতে পারিনি। যাই হোক, ছেলে মেয়েকে পড়াতে এসেছিলো স্যাররা, তার করা হয়নি। এখন দেখো এই যে ভাত বসিয়েছি, এই যে দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো আটা নিয়েছি, রুটি করব মা বাবা আর ভাসুরের ছেলের জন্য। আর এদিকে ডিম অমলেট করে দেবো রুটির সাথে। আর এখানে দুটো ডিম সেদ্ধ দিয়েছি, একটা ছেলের একটা মেয়ের। অমলেটটা দেখো পেঁয়াজ লঙ্কাও কেটে নিয়েছি। আর এখানে ওবেলায় করেছিলাম পোস্ত, পটল পোস্ত, সেই একটু আছে। আর এখানে টক ডাল আছে, তাতেই হয়ে যাবে। তারপরে দেখো অনেক কাজই করেছি, ফিল্টারে জল দিলাম, সমস্ত বোতল সব খালি ছিল, সব ভরলাম, ভরে টোরে তারপরে সাদি দোকানি চাটা এ সমস্ত কিছু ছিল সেগুলো ভরে টোরে দিয়েছি। সন্ধ্যাবেলা টিফিন খেলো সবাই। তা এইসব করতে করতে না আর মানে ভিডিও হয়নি। তা রান্নাবান্না কমপ্লিট করি, যেটুকু আছে, আর বেশি কিছু নেই। কটা রুটি, অমলেট আর ভাতটা উবুর করে দিলেই তো যেন হয়ে যাবে, আর কিছু নেই। আর এত প্রচণ্ড গরম, আর মানে গরমে নিতেও পারছি না, শরীরটা খুব খারাপ লাগছে। আর চলো সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
এই যে ওনারা দেখলাম হেভি।